স্টিক টামলার পিজন্স, স্টিক টামলার দেখেন পায়ের মোজাগুলো দেখছেন, ফেদারগুলো দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিব ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ। যাদের লাগবে বাচ্চা ব্যাটা নিতে পারেন। দেখেন স্টিক টামলার অ্যান্ডোলজিয়ান, ফুল অ্যান্ডোলজিয়ান কালার, শুধু নিয়ে যাবেন। দেখেন কি লেভেলের কষে, মাত্র 600 টাকা আজকের জন্য। যাদের লাগবে লুফে নিয়ে নেবেন। যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে কিন্তু আপনার এই ময়না ঝাঁকের বাচ্চা ব্যাটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ একের একটা কবুতরের জোড়া দেখেন মাশাআল্লাহ, ফুললি ফুল একটা রানিং পেয়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি মাহিন আপনাদের আবারও উপস্থিত হলাম আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ যা আছে অল্প কবুতর কালেকশন, তবে সীমিত দাম প্লাস কোয়ালিটিফুল কবুতর। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার ঠিকানাটা বরাবরের মধ্যে মিরপুর 1 নাম্বার, লোকেশনটা মিরপুর 1 নাম্বার, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কবুতর সর্বক্ষণ সময় নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স চলুন ইনশাআল্লাহ আজকে আমরা কথা বাড়াবো না, শর্টকাটে কবুতরগুলো দেখানো শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। প্রথমে এক পেয়ার কাকজি কবুতর দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করতেছি। দেখেন একেবারে সম্পূর্ণ বুট ঠোঁটের খাড়া জুটির সাদা ধবধবা কবুতর। দেখেন যাদের সাদা কবুতর পছন্দ তারা কিন্তু এই পেয়ারটা লুফে নিতে পারেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একটা পেয়ার চুইঠাল কাকজি পেয়ার, একবারে খাড়া জুটি, জুটিগুলো দেখেন না, দুইটা কবুতরের চোখ সেম টু সেম, একেবারে বুট ঠোঁটের কবুতর, ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ, একটা ফাটা ছিঁড়া কাটা কিচ্ছু নাই, ফুললি ফুল একটা রানিং পেয়ার। মাদিটা সর্বোচ্চ গেলে 2 দিন লাগবে, সর্বোচ্চ 2 দিন ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। তো দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা যদি আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে এই কাকজি পেয়ারটা কিন্তু আপনারা লুফে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর বিগ সাইজের পেয়ার, মাত্র আজকের জন্য 1500 টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক ভাইয়েরা খুঁজেন মুসালদম কবুতরের বাচ্চা, ভাই এক পেয়ার মুসালদম কবুতরের বাচ্চা দেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে এক পেয়ার কালো মুসালদমের বাচ্চা নিয়ে আসলাম। দেখেন জাস্ট বাচ্চা পেয়ারের কোয়ালিটিটা দেখেন, ব্ল্যাক কালারের মুসালদম বাচ্চা একটা পেয়ার, একেবারে জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক একটা মুসালদম পেয়ারের বাচ্চা। দেখেন আপনারা খুব সুন্দর বাচ্চাগুলো, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফুল জেড ব্ল্যাক। লেজগুলো আলহামদুলিল্লাহ এই দেখেন সবগুলা বাচ্চার লেজ সাদা, এই দেখেন, এই দেখেন সব লেজ একেবারে সাদা, কোনো ফাটা ছিঁড়া কাটা কিচ্ছু নাই। বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে এই মুসালদম পেয়ারের বাচ্চা পেয়ারটা আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো এক পেয়ার গিরিবাজ কবুতর। দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর এক পেয়ার গিরিবাজ। মাদিটা 35 কিলো পাল্লা করা আছে। এই যে মাদিটা 35 কিলো পাল্লা করা আছে। দেখেন টপ ক্লাস একটা গিরিবাজ পেয়ার। নটটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ একের একটা কবুতরের জোড়া। দেখেন মাশাল্লাহ, ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% অল ওকে আছে। এই রানিং পেয়ার কবুতরটা আজকে যদি কোনো ভাই বন্ধু আমার বিরুদ্ধে সংগ্রহ করেন মাত্র 1000 টাকা। আজকে একবারে সীমিত রেটে কবুতর যাবে, যাদের লাগবে নিয়ে যাবেন। মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র 1000 আজকের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার দুধ খাকি কবুতর দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে নটটা, জাস্ট যারা চিনবেন তারা নিয়ে নেবেন। কবুতরটা দেখেন, চোখটা দেখছেন কবুতরের, ভাইব্রেশনটা দেখছেন মাশাল্লাহ। এই যে তার মাদিটা দেখেন, আলহামদুলিল্লাহ ফুললি ফুল রানিং একটা দুধ খাকি কবুতরের একটা পেয়ার। তার গলাটা দেখছেন মাশাল্লাহ দিলে কত সুন্দর। দুধ খাকি একটা ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন আজকে মাত্র 1000, মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা এই দুধ খাকি পেয়ারটা নিয়ে নিতে পারবেন। দেখেন টপ ক্লাস একটা দুধ খাকি পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1000, আজকের জন্য মাত্র 1000 টাকা। মাদিটা কিন্তু গলা কষা আছে হালকা, দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1000 আজকের জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার কাজ করা দেখাবো। দেখেন মাশাআল্লাহ একটা পেয়ার, টপ ক্লাস একটা পেয়ার, একেবারে টপ ক্লাস একটা পেয়ার, ফুললি ফুল রানিং একটা পেয়ার। দেখেন আলহামদুলিল্লাহ টপ ক্লাস কোয়ালিটি, একেবারে কিন্তু গলা কষা পেয়ারটা, খুবই খুবই সুন্দর একটা পেয়ার, কাজ করা একেবারে গলা কষা একটা পেয়ার, টকটকা লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের গলা কষা একটা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 1000, মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যাদের লাগবে নিয়ে যাবেন। দেখেন ডাক দেখেন কবুতরের, মাত্র 1000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, সুন্দরী সুন্দরী গিরিবাজ কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ সুন্দরী কবুতর কত সুন্দর দেখছেন, একেবারে টকটকা লাল গিয়ারের একটা সুন্দরী একটা পেয়ার, ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা 100%, 100% গ্যারান্টি, একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই এগুলো 1000 1500-তে পান নাই, 2000-এর উপরে বাজেট লাগলো কিনতে। যারা নেবেন আজকের জন্য শুধু 1000 টাকা এই পেয়ারটা, যাদের লাগবে নিয়ে যান মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গলা কষা চুইঠা, গলা কষা একটা গিরিবাজ পেয়ারের বাচ্চা পেয়ার দেখাবো। গলা কষা সুন্দরী গিরিবাজ, এটা কিন্তু একবার সুন্দরী গিরিবাজ, একেবারে দুইটা সেম টু সেম, কোনো 19 আর 20 নাই, একেবারে সেম টু সেম। এই যে সামনেরটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা, 100% নরমাদি গ্যারান্টি আছে।
যাদের লাগবে নিয়ে যাবেন, নিয়ে এখন কিন্তু উড়াইতে পারবেন, বাচ্চাগুলা সেট করতে পারবেন। যারা নেবেন বাচ্চা পেটা মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হইলে না, আজকের জন্য 600, আজকের জন্য 600। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন। দেখেন কী লেভেলের কষে, মাত্র 600 টাকা আজকের জন্য। যাদের লাগবে লুফে নিয়ে নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার চুইঠাল ঝাঁক কবুতরের বাচ্চা আছে, দেখেন মাশাল্লাহ, একেবারে চুইঠাল টকটকা লাল গিয়ার। এই দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের চুইঠাল ঝাঁক কবুতরের একটা বাচ্চা পেয়ার, টপ ক্লাস, একেবারে টপ ক্লাস কোয়ালিটির চুইঠাল ময়না ঝাঁক এর বাচ্চা এক জোড়া আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে কিন্তু আপনার এই ময়না ঝাঁকের বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 800 টাকা। ময়না ঝাঁক যাদের লাগবে নিয়ে যাবেন 800 টাকার বিনিময়ে, মাত্র 800 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ময়না ঝাঁক কবুতর দেখাবো। আপনারা লাল গিয়ার চান না, বিগ সাইজ চান না, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে যান। যারা বিগ সাইজ চান, লাল গিয়ার চান, তারা কিন্তু এই পেয়ারটা অনায়াসে লুফে নিতে পারেন। অনায়াসে খুবই খুবই বড় সাইজের একটা ময়না ঝাঁক পেয়ার, এরকম লাল গিয়ার দেখেন মাশাল্লাহ, একেবারে বুট ঠোঁটের টকটকা লাল গিয়ারের একটা ময়না ঝাঁক পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হলে কিন্তু আপনার এই ময়না ঝাঁকের এই পেয়ারটা নিতে পারবেন, টকটকা লাল গিয়ারের বুট ঠোঁটের। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1200 টাকা। আজকে আজকে অনেক সীমিত দাম, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার সবজি রেসার কবুতর দেখাবো। এর মা বাবা বিআরপিএফসি ক্লাব থেকে 14টা রেস করা, 14টা রেস করা আছে এর মা বাবা বিআরপিএফসি ক্লাব থেকে। দেখেন তার ঘরের একটা বাচ্চা, বাচ্চাগুলোর মাসেলটা দেখছেন, কোমাটা দেখছেন, চোখটা দেখছেন, সব কিছুই দেখবেন। পায়ে কিন্তু দুইটারই কিন্তু রিং দেওয়া আছে, এই যে আপনাকে সব দেখাই দিতেছি, শুধু যাদের লাগবে লুফে নেবেন। বাচ্চাগুলা ভাই যেই খামার থেকে আনছি ওর কাছে আমি অনেকগুলো কবুতর আনছি দেখে কমে পাইছি। আপনি আনতে যান 5000 টাকা লাগবে সর্বনিম্ন, সর্বনিম্ন, ঠিক আছে। এই বাচ্চা পেটটা যদি কোনো ভাই বন্ধুকে সংগ্রহ করেন আজকের জন্য মাত্র 1200 আমার থেকে নিলে মাত্র 1200 টাকা পাবেন এই বাচ্চা পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1200 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, একটা চুইনা কবুতর দেখাবো, চুইনা একটা মেল মাশাল্লাহ। দেখেন গিয়ারটা দেখছেন, আলহামদুলিল্লাহ একের একটা কবুতর, চুইনা লাল টকটকা গিয়ারের চুইনা একটা মেল। দেখেন মাশাল্লাহ, মেলটাকে ছাড়ি দেখছেন কোয়ালিটিটা, গলার হাইটটা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, আলহামদুলিল্লাহ A1 কোয়ালিটির একটা কবুতর, A1 একেবারে ন্যাচারাল, যেরকম সেরকম ভাই, কোনো পানি লাগানোর কোনো রং লাগানোর কোনো দরকার নাই, ন্যাচারাল যেরকম সেরকম। এই পেয়ারটা, এই সিঙ্গেল মেলটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম পড়বে 1500 টাকা, একদম 1500 টাকা হইলে এই মেলটা নিতে পারবেন, একেবারে টকটকা লাল গিয়ারের সাপ চোখের। দেখেন রানিং ডিম বাচ্চা করা, যাদের যাদের লাগবে নিয়ে যাবেন একদম 1500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, দেখতে পারতাছেন এটা কি দেখাইতেছি, Stick tumbler pigeons, stick tumbler দেখেন, পায়ের মোজাগুলো দেখছেন, ফেদারগুলো দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। একটা 3 পর 4 পরের একটা মাদি বাচ্চা দেখেন মাশাল্লাহ, স্টিক টামলার কত সুন্দর দেখছেন কোয়ালিটিটা, মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট ওয়াও, কোয়ালিটিটা জাস্ট ওয়াও। এই মাদিটা দেখেন একেবারে ফুল আফসান কালার বা স্টিক টামলার আফসান কালার পাওয়া বর্তমানে যে কি টাফ সেটা আমি নিজে খুঁজছি, আমি নিজে জানি। তো এই স্টিক টামলারের সিঙ্গেল ফিমেল বেবিটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, দামটা আলোচনার সাপেক্ষে থাকবে, যাদের লাগবে ফোন দিয়ে জেনে ইনশাল্লাহ কবুতরটা নিয়ে নেবেন। তবে কবুতরটা 100% মাদি এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও কোয়ালিটি, ওয়াও। যাদের লাগবে নিয়ে যাবেন, আলোচনার সাপেক্ষে দাম, কল দিবেন, কল দিয়ে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, আপনার স্টিক টামলার খুঁজেন না, স্টিক টামলার দেখেন কি colour, Andalusian colour stick tumbler দেখছেন, কেউ দিতে পারবে ভাই? কেউ পারবে না, একেবারে ফুল অ্যান্ডালুজিয়ান কালার। মেল বাচ্চা, এই যে ফিমেল বাচ্চা আমার হাতে দেখেন, বাচ্চাগুলা দেখেন ফুললি ফুল অ্যান্ডালুজিয়ান, একেবারে অ্যান্ডালুজিয়ান একটা স্টিক টামলারের একটা পেয়ার দেখেন। এই যে মেল বাচ্চাটা, এই যে দেখেন ফিমেল বাচ্চাটা, আলহামদুলিল্লাহ A1 কোয়ালিটির একটা অ্যান্ডালুজিয়ান কালারের স্টিক টামলারের বাচ্চা। এই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারেন, বাচ্চা পেয়ারটার দাম থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 5000 টাকা, একদম 5000 টাকা পড়বে এই বাচ্চা পেয়ারটা। শুধু আপনাদের জন্য ডেলিভারি চার্জটা আমি ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ। যাদের লাগবে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন stick tumbler Andalusian, full Andalusian colour. তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না, যাদের লাগবে একান্তই সংগ্রহ করে নিয়ে যাবেন। পায়ের ফেদারগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো একটা চুল ফাটা নাই কোনো জায়গায়। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক pair white Hungarian high flyer বুদাপেস্টের একটা বাচ্চা পেয়ার দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, হোয়াইট হাঙ্গারিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট একটা বাচ্চা পেয়ার, টপ ক্লাস একটা বাচ্চা দেখেন, টপ ক্লাস। এই যে দেখছেন গায়ে ছিটা ফাটা এগুলো কিচ্ছু থাকবে না, কাজল গিয়ার যেমন হবে, এই দেখেন কাজল গিয়ার, কাজল গিয়ার হবে, কিন্তু এইসব ছিটা ফাটা কিচ্ছু থাকবে না। দেখেন একটা জিরো ফেদার, এক ফেদার, দুই ফেদার এরকমের একটা বাচ্চা পেয়ার। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করতে চান, বাচ্চা পেয়ারটা মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা বাচ্চা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র মাত্র 2000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার দামাসিন কবুতর দেখাবো আপনাদেরকে, একেবারে শো কোয়ালিটি, কোয়ালিটিটা দেখছেন, কালারটা দেখছেন, আলহামদুলিল্লাহ, ঠোঁটটা দেখছেন একেবারে বুট ঠোঁট, হাতের এক করিও হবে না, এক করির অর্ধেক করি হবে। ঠোঁটটা দেখছেন, চোখটা দেখছেন, কালারটা দেখছেন। এবার ফিমেলটা নিয়ে আসি। এই হচ্ছে ভাইজান মাদিটা, কোয়ালিটিটা দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে বুট ঠোঁটের 100% কোয়ালিটি ফুল। এবং গায়ের কালারটা দেখেন, কালারটা দেখছেন, আলহামদুলিল্লাহ। মাদিটা ডিমের উপরে আছে, ঠিক আছে? সর্বোচ্চ গেলে 2 দিন লাগবে, 2 দিনের মধ্যে ডিম পারবে। নর কিন্তু মাদিটাকে ঠুকরাইতেছে, দেখেন মাশাল্লাহ, 100% কোয়ালিটি ফুল ভাই। রেড চেকার এত আনকমন আমি নিজেই পাই না, অবশেষে একটা পেয়ার পাইছি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, ফিক্সড প্রাইস 6000 টাকা পড়বে, একদম 6000 টাকা, একদম 6000 টাকা হলে এই ধামাসিনের পেয়ারটা নিতে পারবেন, রেড চেকার দামাসিন। ভাই এরম কালার এরম কোয়ালিটির একটা পেয়ার মিলানো খুব টাফ হয়ে যাবে, আমার নিজের জন্যই খুব টাফ হবে। সেকেন্ড পেয়ার দেওয়া যাবে না ভাই, যাদের লাগবে নিয়ে রাখেন, তবে একটা জিনিস পাবেন এতটুকু বলবো, 6000 টাকা পড়বে ফিক্সড 6000। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার পাকিস্তানি রামপুরি কবুতরের বাচ্চা দেখাবো। দেখেন পাকিস্তানি রামপুরি পেয়ার বাচ্চা আছে, খুব সুন্দর একটা পেয়ার বাচ্চা। হ্যাঁ, এটা কিন্তু আমার নিজের হোম বিট, নিজের ঘরের বাচ্চা, একটা পাকিস্তানি রামপুরি একটা পেয়ার। এই যেটা হচ্ছে মেল বাচ্চা, এটা হচ্ছে ফিমেল বাচ্চা। দেখেন কবুতরটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি একটা, খুব কোয়ালিটিফুল একটা পেয়ার, খুব সুন্দর দেখতেও যেমন কোয়ালিটিটাও সেমন, একেবারে চিকন। আর স্ট্যান্ডিংটা এই ঘাসের উপর থেকে বোঝা যায় না, কিছু একটা কাঠ বা কিছুর উপর দাঁড়ায় থাকলে বোঝা যেত। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হলে কিন্তু আপনার এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন, নিয়ে কিন্তু এখনই উড়াইতে পারবেন। যারা 5 ঘন্টা প্লাস উড়াইতে চান তারা কিন্তু এই বাচ্চা পেয়ারটা দেখতে পারেন, মাত্র 800 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা ধামাসিন কবুতর দেখাবো। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার ভাই, লাইফে ফার্স্ট টাইম দেখলাম, লাইফে ফার্স্ট টাইম। দেখেন একটা দামাসিন মাদি কবুতর দেখেন, জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, মাথার শেপটা দেখেন, চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, নিউ অ্যাডাল্ট একটা মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করে, মাদিটা একদম পড়বে 2500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 2500 টাকা। ভাই এরকম সেকেন্ড পিস আশা করি নাই ভাই। এই যে কালারটা খুবই খুবই ইউনিক একটা কালার, যার লাগবে নিয়ে যাবেন, মাত্র 2500 টাকা মাদিটা।